অ অ কি তোৰ ৰোজে কাঠৰ দরকার নাই তুই শুক্তিতে কাট আচ্ছা কাটলাম অ অ অ অ অ তুই ৰোজে কাট হা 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 বেড়া ৰোজে কৈলে দি তুই এইটো ৰস চুক্তি কাট হা তুই কাৰ কিছে ওই তুই কোন হানার কামলা রে এই রুম কামলা তো আমার বাপ এর জন্মেও দেখছিনা রুশ তুমি এই বেgadো চুক্তি কইলে তুমি এই বেgadো ঘটনা কি এ হে আইছেনা ডং করতে আমেরিকার তে সিন মাস্টার্ডিং গাইছি কাম ক্লিগত আইডা বাבא কামলার আবার টাটুগুড়া হেড বেডা তোর খেত কেটে বরে জি তুই খেত কাট হেフィス ডি করেছে খেত দান খাড়ার রূপে এ বেডা তোর এত কথা হুনার সময় আমার নাই আর একশো বিঘা জমি আমি ফলায়তে হইছি কাটার ভাই অন খাত কিবা করতাম রুজে না সুক্তিতে তুই রুজে কাট আচ্ছা তুই সুক্তিতে কাট কি করে কাট রুজে কাট সুক্তিতে কাট হে ভাই খেতি কিয় নাটক চিন্তা আমি বুজি ন তোৰাৰ খেট কাট্দা তুমি এটা বাইকে মই দেৱ বাৰীত আুক তাম লাগিছ তুমি ধান বাই তো আহি তুদানা চুক্তিত কাম লাগি ছুড়া ওই মার ঠেলা এই মজুরের বাচ্চা এটা তো দুককু বাইবো তুই যা বাইরেতে সস আর আস্তে আস্তে বাইরা তুই রুজে বাইরিতে চস না চুক্তিতে রুজে কান কোনা করে ফাড়াইল বন্ধরিয়া চুক্তিতে বাইরা কি করে ওই তুই রুজে বাইরা

ভাই কথা নাকি রুজে কইছুন নাকি চুক্তিতে কইছস তুই এটা তুই আমার চিনস এই যে দেখ কামরা কামরার মতো থাকবে